নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমাদেরকে সকালের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম যে আজকের নকআউট 2 এর ম্যাচে মাঠে নামতে চলেছে এফসি গোয়া এবং চেন্নাইন এফসি। যে ম্যাচটা কিন্তু এফসি গোয়ার কাছে চেন্নাইন এফসি 2-1 গোলে হেরে গেল। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে আজকের ম্যাচটা কিন্তু প্রথম থেকে খুবই ভালো খেলছিল চেন্নাইন এফসি, কিন্তু হঠাৎ করেই দুখানা গোল খেয়ে তারা বলতে গেলে ডাউন হয়ে যায়, যেখানে কিন্তু একটা নোয়া সাদাউ দারুণ গোল করে এবং সবথেকে ভালো গোল যেটা করে সেটা হচ্ছে ব্র্যান্ডন ফার্নান্ডেস। ব্র্যান্ডন ফার্নান্ডেসের গোলটা ছিল কিন্তু দেখার মতো, দূরপাল্লার শটে গোল পেনাল্টি বক্সের বাইরে থেকে। আর এইদিকে কিন্তু আবার প্রথম হাফেই আর একটা গোল শোধ করে দিয়েছিল চেন্নাইন এফসি। এইভাবে 2-1 হয়েছিল এবং তারপরে চেন্নাইন এফসি সেকেন্ড হাফে ওপেন চান্স পেলেও তারা কিন্তু গোল করতে পারেনি, যেখানে ধীরাজ পুরোপুরি বলতে গেলে পেনাল্টি বক্সের বাইরে বেরিয়ে এসেছিল এবং তাকে অনায়াসে বিট করে গোল করা যেত, কিন্তু চেন্নাই মিস করেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সব কিছু বড় কথা হচ্ছে আজকের এই ম্যাচটা হারার পর চেন্নাইন এফসি তারা কিন্তু ছিটকে গেল আইএসএল থেকে, আইএসএল সিজন 10 থেকে, এবং সেমিফাইনাল 2-তে মাঠে নামতে চলেছে, মানে মুম্বাই সিটি এফসির প্রতিপক্ষ হলো এই এফসি গোয়া। তো এফসি গোয়ার বিরুদ্ধে কিন্তু খেলবে মুম্বাই সিটি এফসি সেমিফাইনাল 2-তে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তো বন্ধুরা, হুগো বুমো তিনি বর্তমানে আইএসএল এর মঞ্চে নেই, মানে তাকে আনরেজিস্টার করিয়ে দিয়েছে মোহনবাগান। কিন্তু আইএসএল এর মঞ্চে না থাকলে কি হবে, তার একটা রেকর্ড সেটা কিন্তু এখনও আইএসএল এর মঞ্চে জ্বলজ্বল করছে, সেটা আমি তোমাদেরকে জানাবো। তো গতকাল তোমরা সকলেই জানো রয় কৃষ্ণা কিন্তু একটা অ্যাসিস্ট করেছিলেন এবং সেই অ্যাসিস্ট করার সুবাদে রয় কৃষ্ণা কিন্তু যে টেবিলটা রয়েছে মোস্ট অ্যাসিস্টেড, সেই টেবিলের কিন্তু 2 নম্বরে রয়েছে। তো 1 নম্বরে কিন্তু হুগো বুমো রয়েছে, 32টা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে, তাকে কেউ টপকাতে পারেনি। 2 নম্বরে রয় কৃষ্ণা 26টা অ্যাসিস্ট, গতকালকের ম্যাচে অ্যাসিস্টটা নিয়ে 26টা অ্যাসিস্ট। আর 3 নম্বরে ব্র্যান্ডন ফার্নান্ডেস কিন্তু রয়েছে 25টা অ্যাসিস্ট। তো এই হচ্ছে ব্যাপার। এইভাবে জহু রয়েছে আর স্টেওয়ার্ড রয়েছে 24 আর 21টা অ্যাসিস্ট নিয়ে। তো সবথেকে বেশি অ্যাসিস্ট কিন্তু বর্তমানে আইএসএলের মঞ্চে না খেললেও বাইরে বসে আছেন হুগো বুমো, কিন্তু তার অ্যাসিস্ট কিন্তু এখনও অবধি আইএসএলের মঞ্চে জ্বলজ্বল করছে, যেটা তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করছো সুমিত রাঠিকে নিয়ে, যে সুমিত রাঠির কি হলো, সুমিত রাঠিকে আরএফএল ডিএল লিগেও দেখা যায় না, মোহনবাগানের সিনিয়র টিমেও দেখা যায় না, তাহলে কোথায় গেল সুমিত রাঠি? তো ব্যাপারটা তোমাদেরকে বলি, সুমিত রাঠি কিন্তু প্রায় এক মাসের মতো মোহনবাগান ক্যাম্পে বর্তমানে নেই। তো ব্যাপারটা হচ্ছে তার মা অসুস্থ, সেই কারণে কিন্তু বর্তমানে তিনি মোহনবাগানের ক্যাম্পে নেই, এই রকমটাই কিন্তু জানা যাচ্ছে। অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে সুমিত রাঠি দল ছেড়েছে, কিন্তু না বন্ধুরা, যেটুকু খবর পেয়েছি এই রকম কোনো ব্যাপার নয়। সুমিত রাঠি তার কিন্তু মা অসুস্থ, সেই কারণে কিন্তু তিনি বর্তমানে দলের সাথে যুক্ত নেই। তো আশা করব তার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এবং তিনি আবার মাঠে ফিরুন, মানে সুমিত রাঠি আবার মাঠে ফিরুক, এইটাই কিন্তু চাইবো। তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।